আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি কালচারাল টাইমসের সাপ্তাহিক বুলেটিনে। সঙ্গে আছি আমি আব্দুল আলিম আশিক। শুরুতেই সংবাদ শিরোনাম। চির বিপ্লবী ওসমান শরীফ হাদির ইন্তেকাল। আন্তর্জাতিক আরবি ভাষা দিবস পালিত। বাংলা একাডেমি পরিচালিত আট পুরস্কার পাচ্ছেন নয় জন। চলছে শশাস আয়োজিত জাতীয় সাংস্কৃতিক প্রতিযোগিতা সেরাদের সেরা সিজন সিক্স। শহীদ ওসমান হাদিকে নিয়ে মোনায়েম বিল্লার নতুন গান কোটি হাদির ডাক। আদিবাসী শিশুদের সপ্তাহব্যাপী সাংস্কৃতিক উৎসব পাওমুম পার্বণ অনুষ্ঠিত। এবারে বিস্তারিত। সাংস্কৃতিক ও রাজনৈতিক ব্যক্তিত্ব ইনকিলাব কালচারাল সেন্টারের প্রতিষ্ঠাতা পরিচালক ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গত আঠারো ডিসেম্বর বৃহস্পতিবার দিবাগত রাত পৌনে দশটার দিকে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লেখালেখি, সাংস্কৃতিক আন্দোলন ও স্বৈরাচার বিরোধী জুলাই বিপ্লবে তার আপোষহীন ভূমিকা দেশবাসীকে অনুপ্রাণিত করেছে। তার মৃত্যু সাংস্কৃতিক অঙ্গনের জন্য অপূরণীয় ক্ষতি। গত বারো ডিসেম্বর জুমার নামাজের পর রাজধানীর পুরানা পল্টনে হাদির মাথায় গুলি করা হয়। বিশ ডিসেম্বর লাখো মানুষের উপস্থিতিতে তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের নিকট বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে তাকে কবরস্থ করা হয়। গত আঠারো ডিসেম্বর আন্তর্জাতিক আরবি ভাষা দিবস পালিত হয়েছে। উনিশশো তিয়াত্তর সালের এই দিনে জাতিসংঘের সাধারণ সভার আটাশতম অধিবেশনে আরবি ভাষা সংস্থাটির দাফতরিক ভাষা হিসেবে স্বীকৃতি লাভ করে। সেই দিনটিকে স্মরণীয় রাখতে দু হাজার বারো সালের অক্টোবরে জাতিসংঘের সংস্কৃতি ও বিজ্ঞান বিষয়ক সংস্থা ইউনেস্কোর নির্বাহী পরিষদের বৈঠকে একশো নব্বইতম অধিবেশনে আঠারো ডিসেম্বরকে বিশ্ব আরবি ভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়। সেই থেকে বিশ্বব্যাপী প্রাচীন এই ভাষাটির ঐতিহ্য ও প্রাচুর্য রক্ষায় দিবসটি পালন করে আসছে বিশ্বব্যাপী। বাংলা একাডেমি পরিচালিত আটটি পুরস্কার পাচ্ছেন মোট নয় জন। আঠারো ডিসেম্বর বৃহস্পতিবার এ পুরস্কার ঘোষণা করা হয়। আগামী সাতাশ ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে এ পুরস্কার দেয়া হবে। সাহিত্যিক মোহাম্মদ বরকতুল্লাহ প্রবন্ধ সাহিত্য পুরস্কার পাচ্ছেন অধ্যাপক মনসুর মুসা। মেহের কবির বিজ্ঞান সাহিত্য পুরস্কার পাচ্ছেন খসরু চৌধুরী। মজহারুল ইসলাম কবিতা পুরস্কার পাচ্ছেন সানাউল হক খান। সাদত আলী আখন্দ সাহিত্য পুরস্কার পাচ্ছেন হাফিজ রশিদ খান। অধ্যাপক মমতাজউদ্দিন আহমদ নাট্যজন পুরস্কার পাচ্ছেন তারিক আনাম খান। আবু রুশদ অনুবাদ সাহিত্য পুরস্কার পাচ্ছেন শিবব্রত বর্মন। হালিমা শরফুদ্দিন বিজ্ঞান পুরস্কার পাচ্ছেন শফিক ইসলাম। রাবেয়া খাতুন কথা সাহিত্য পুরস্কার পাচ্ছেন দুজন, সুব্রত বড়ুয়া ও আনিসুর রহমান।
সমন্বিত সাংস্কৃতিক সংসদ শশাস আয়োজিত জাতীয় সাংস্কৃতিক প্রতিযোগিতা সেরাদের সেরা সিজন সিক্স চলছে। ক ও খ দুই গ্রুপে গান, অভিনয় ও আবৃত্তি এই তিনটি বিভাগে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। গেল সপ্তাহে বরিশাল ও খুলনার বিভাগীয় অডিশন সম্পন্ন হয়েছে। বিভাগীয় অডিশন শেষে জাতীয় পর্যায়ে প্রতিযোগিতা হবে। চ্যাম্পিয়নের জন্য থাকছে নগদ এক লক্ষ টাকা। প্রথম রানার আপ পাবে পঁচাত্তর হাজার টাকা, দ্বিতীয় রানার আপ পাবে পঞ্চাশ হাজার টাকা, চতুর্থ থেকে দশম পুরস্কার বিজয়ীদের জন্য থাকবে সনদ, ক্রেস্ট ও আকর্ষণীয় গিফট হ্যাম্পার। শহীদ শরীফ ওসমান হাদির স্মৃতি ও বিপ্লবী চেতনাকে সঙ্গীতে ধারণ করে মেহেরবান খ্যাত প্রখ্যাত শিল্পী মুনাইম বিল্লাহ প্রকাশ করেছেন নতুন সঙ্গীত কোটি হাদির ডাক। বাইশ ডিসেম্বর সকালে শিল্পীর নিজস্ব অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সঙ্গীতটি প্রকাশিত হয়। এ গান দিয়ে দীর্ঘ বিরতির পর সঙ্গীতে ফিরলেন শিল্পী মুনাইম বিল্লাহ। তার কণ্ঠে নতুন গানটি মুক্তির সঙ্গে সঙ্গেই আলোচনায় এসেছে। বান্দরবানের ম্রো শিশু ও সম্প্রদায়ের সদস্যদের অংশগ্রহণে আলিয়স ফ্রসেস দো ঢাকায় আয়োজন করা হয়েছে সপ্তাহব্যাপী সাংস্কৃতিক উৎসব। সতেরো ডিসেম্বর শুরু হওয়া এই উৎসবে চলে চব্বিশ ডিসেম্বর পর্যন্ত। এই আয়োজনে ম্রো ভাষা, শিল্পকলা, সঙ্গীত ও সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরার পাশাপাশি রাজধানীতে প্রথমবারের মতো আদিবাসী শিশুদের সৃজনশীল কাজ প্রদর্শনের সুযোগ করে দেওয়া হয়েছে।